একটি ছোট্ট প্রাণী, না সে কোনো বিজ্ঞানী ছিল না, না কোনো অভিযাত্রী, তবুও তার নাম লেখা আছে মহাকাশ গবেষণার ইতিহাসে সবচেয়ে বেদনার অধ্যায়ে। মানুষ নিজের সভ্যতার জয়গান গায়, কিন্তু সেই জয়ের পথে কত প্রাণকে ব্যবহার করা হয়েছে নিঃশব্দ যন্ত্রের মতো, তা অধরাই থেকে যায়। এমনই এক নিষ্ঠুর মিশনে পাঠানো হয়েছিল অসহায় একটি কুকুরকে, যে নিজের অজান্তেই হয়ে উঠেছিল মহাকাশ অভিযানের প্রথম প্রাণী। কিন্তু সে কথা বলে তার অনুভূতি প্রকাশ করতে পারেনি, পারেনি প্রতিবাদ করতে। তবুও মানব সভ্যতার উন্নয়নে সে দিয়েছিল সবচেয়ে নিষ্ঠুর বলিদান। ইতিহাস একে বলে মহাকাশের প্রথম শহীদ। কিন্তু কোন উদ্দেশ্যে তার সাথে এমন করা হলো আর কেনই বা তাকে এভাবে জীবন দিতে হলো, এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মস্কো শহরের নির্জন এক গলি, সেখানেই রাস্তার ধারে জীবন যাপন করত এক ঘরহীন কুকুরছানা। ঠান্ডা ও ক্ষুধায় কাতরানো শরীর আর আশ্রয়ের সন্ধানে ছুটে বেড়ানো সেই ছোট্ট প্রাণীটির ছিল না কোনো নাম। তবে কিছু বিজ্ঞানী খুঁজছিল এমনই এক নিরীহ প্রাণী, যাকে মহাকাশে পাঠানো যাবে পরীক্ষামূলকভাবে, যাকে সহজে নিয়ন্ত্রণ করা যাবে, এমনকি হতে হবে শান্ত স্বভাবের। আর এই কুকুরটিও যেন তাদের চাওয়া সকল বৈশিষ্ট্যের অধিকারী। বেছে নেওয়া হলো পথশিশু এই কুকুরছানাকে, যার নাম দেওয়া হলো লাইকা, কিন্তু যাকে হারানোর দুঃখ থাকবে না কারোরই। অবশেষে রাস্তা থেকে লাইকাকে নিয়ে যাওয়া হয় ল্যাবে। শুরু হয় কঠোর ট্রেনিং। ঘন্টার পর ঘন্টা ছোট্ট ক্যাপসুলে বন্দি থাকা, উচ্চ শব্দ আর কম্পনের সঙ্গে মানিয়ে নেয়ার কৌশল শেখানো। লাইকা জানত না সে কোথায় যাচ্ছে আর কি হতে যাচ্ছে তার সাথে। জানত না সে আর কোনোদিন পৃথিবীর আলো দেখবে না। ১৯৫৭ সালের ৩ নভেম্বর মহাকাশে পাঠানো হয় স্পুটনিক ২, আর তার ভেতরে ছিল লাইকা। ইতিহাসে প্রথমবার কোনো প্রাণীর মহাকাশে যাত্রা ছিল এটি। রকেট মহাকাশে পৌঁছায়, পৃথিবীর কক্ষপথে স্থির হয়, আর সেখানেই লাইকা হয়ে ওঠে পৃথিবী থেকে কোনো প্রাণীর মহাকাশ বিজয়ের প্রথম সোপান। এ এক যুগান্তকারী পদক্ষেপ, কিন্তু একটি নির্মম আত্মহুতি। অসহায় লাইকার করুণ মৃত্যু ঘটে কেবল ৫ থেকে ৭ ঘন্টার মধ্যেই, অত্যাধিক উত্তাপ ও স্ট্রেসের কারণে। কিন্তু এই মৃত্যু গোপন রাখা হয় প্রায় ৫ দশক। বলা হয়েছিল সে কয়েকদিন বেঁচে ছিল, আর জানানো হয়েছিল লাইকা আমাদের গর্ব। কিন্তু সেই গর্বের পেছনে ছিল নিঃশব্দ মৃত্যু। এমনকি তাকে ফিরিয়ে আনার আর কোনো চেষ্টাও ছিল না।
আজকের আধুনিক মহাকাশ গবেষণার পথে লাইকা একটি ভিত্তিপ্রস্তর। তার বলিদানেই নিশ্চিত হয় জীবিত প্রাণী মহাকাশে পাঠানো সম্ভব। লাইকার মাধ্যমে বিজ্ঞানীরা শিখে নেন মহাকাশযানের অভ্যন্তরে প্রাণের প্রতিক্রিয়া কেমন হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এ কেমন গবেষণা যেখানে একটি জীবনকে একমুখী যাত্রায় পাঠানো হয় শুধুই বৈজ্ঞানিক সাফল্যের খাতিরে। লাইকা আর কোনোদিন ফিরবে না। তার এই আত্মদান আমাদের হৃদয়ে জাগিয়ে তোলে বিবেকের দংশন। আর তাই মস্কোর একটি কোণে আজও দাঁড়িয়ে আছে লাইকার ভাস্কর্য, যার নিচে লেখা, তাকে জোর করে পাঠানো হয়েছিল, অথচ সে ফিরে আসেনি, কিন্তু আমরা তাকে মনে রেখেছি। Waliul Hasanat, Jugantor news.